ডিসক্লাইমার.
এই ভিডিওটি একটি মজার ভিডিও, তাই ভিডিওটি কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি দেখার সময় অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
সকাল থেকে ফোনটা নিয়ে বসে পড়েছে, কোনো কাজও নাই, কি যে ফোনে এত দেখে কে জানে বাবা।
কিছু বললে নাকি?
না না, আমি বেশি কিছু বলি নাই, বলছি সকালবেলা ফোনটা ঘাটার কি দরকার বলো তো?
আমি কি এমনি ঘাটছি? কি কেস ঘটেছে দেখু সে।
কি হয়েছে গো, কি হয়েছে?
আরে আমাদের সেই বিয়ের যে ছবিটা তুলেছিলাম সেইটা ফেসবুকে ছেড়েছিলাম কালকে, বাবারে বিশাল ভাইরাল হয়েছে।
আ কপাল, তুমি সকাল সকাল এমন ভাবে বললে মনে করলো কোনো সুখবর পেয়েছি, হয়তো শ্বশুরমশাই মারা গিয়েছে। হ্যাঁ গো, আমি ফেসবুকে ছবি ছাড়ি, ভাইরাল হয় না তো?
ও আমরা ভাইরাল হয়ে গেছি গো।
সেটাই তো আমিও ভাবছি যে কি এমন লিখলে ছবিটাতে যে ভাইরাল হয়ে গেল।
আমি লিখেছি আমাদের 10 বছরের ভালোবাসা পূর্ণতা পেল।
10 বছর? হ্যাঁ গো, তোমার সঙ্গে তো আমার দেখাশোনা করে বিয়ে হয়েছে।
ও বকো না তো, লোকেরা কি দেখতে আসছে নাকি? ভাইরালটাই হলো মেন, সম্পর্কটা মেন কথা নয়।
শালি বলে কি রে, সম্পর্কটা মেন কথা নয়, ভাইরালটা মেন কথা। হে ভগবান, তুমি ওর হাতটা আমাকে বাঁচাও।
হ্যাঁ গো, কি অত বীজ বীজ করছো কি?
এ বেশি বকো না তো, তুমি এক কাজ করো, আমাকে একটু চা করে দাও, আমার কাজে বেরোতে হবে।
হ্যাঁ এখন তো গা জ্বালা হবে, যখন ফেসবুক থেকে টাকাটা কামাবো তখন দেখাবো।
হ্যাঁ সে তো বটি, আমার কাজ করে পোঁত ফেটে যাচ্ছে, আর উনি নাকি ফেসবুক থেকে পয়সা কামাবে। ওসব বাদ দাও, শোনা একটু চা করে দাও, বেরোতে তোমার কাজে, তাড়াতাড়ি চা করে দাও।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে। বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে।
দেখছো আমি ভিডিও করছি, আবার এই সময় তোমাকে উলঙ্গ হয়ে বেরোতে হবে।
তোমাকে যে বললাম আমি চা করে দিতে, তো সেটা কি হলো?
ভিডিওটা করে যাচ্ছি, জামা প্যান্টটা পরো।
হ্যাঁ গো, তোমার মাথায় ভিডিওর ভূত কখন চাপলো?
শুধু ছবি ছেড়ে হবে না, ভিডিও ছাড়তে হবে, তবে আরো ভাইরাল হতে পারবো।
ওরকম ধাই ধাই করে না এলে জীবনেও ভাইরাল হতে পারবে না।
মুডটাই নষ্ট করে দিল। চ আর একটা গান লাগাই।
চ হয়ে গেছে। কি গো চা খাবে না? অফিস চলে যাচ্ছ?
না গো, তোমার হাতে চা খেলে আমি আর বাসটা পাবো না। অফিসটা তো আর আমার শ্বশুর নয় যে সবসময় খোলা থাকবে।
হ্যাঁ, ও মনে করছে বলবার আমি ভিডিও ছেড়ে দেবো, আমাকে এখন ভাইরাল হতে হবে।
একটা কথা হচ্ছে মানে কি গান মারতে বিয়েটা করতে গেলাম কে জানে, তাহলে জীবনটা ধনে পাতা করে দিল। বাঁটবো না চাটবো বুঝতে পারছি না। বাসটা মনে হয় পাবো না মারা, বিয়ে করে মনে হচ্ছে লেট হয়ে গেল, মানে অফিসটা মনে হয় যেতে পারবো না। কি গো, বাসটা চলে গেল নাকি?
না না, এখন আসেনি তো।
ও আচ্ছা ঠিক আছে।
তা হ্যাঁ রে, তোরা তো আসতে লেট হলো কেন?
আরে লেট কি হবে না, আরে বলিস না, সকাল সকাল বাড়িতে এক কাপ চা পর্যন্ত পাচ্ছি না।
এ কি রে, নতুন বিয়ে করলি আর চা পাচ্ছিস না?
আর বলিস না মারা, বউয়ের মাথায় এখন ভূত চেপেছে।
তা ভূত চেপেছে যখন ওঝা ডাক।
আরে সে ভূত নয়,
তাহলে?
ওর মাথায় এখন ভাইরাল হবার ভূত চেপেছে।
তা ভালো কথা তো। তা আমার বউটা তো করছে, ভালো পয়সা পাচ্ছে।
এই তোদের জন্যই না বউগুলো আজকে আজকাল পাচ্ছে।
বেশি গাঁড় জড়াস না, ঠিক আছে? তুই ক টাকা কামাস চাকরি করে, তোর বউ তোর থেকে বেশি কামাবে।
ছোট বাচ্চা, তুই কি গান মারতে চাকরি করতে আছিস তাহলে? তোর বউ তো পয়সা পাচ্ছে। একদম কেলাম করবি না, চুপচাপ দাঁড়িয়ে থাক। তোর বউটা নষ্ট হচ্ছে বলে কি আমার বউটা নষ্ট হবে নাকি?
দাঁড়া দাঁড়া, নতুন বিয়ে করছিস তো, কদিন পর তোকেও গান নাচাতে হবে, আর না নাচলে গাঁড়ে লাত মেরে তাড়াবে।
ধুর মারা, মনে হচ্ছে মারা বিয়ে করেই ফেসে গেলাম।
কি অত ভাবছিস, এখন আর অত ভেবে লাভ নেই। গাঁড়ে হুঁশটা আগে আনতে হতো। চল অফিস যাই।
এই বাস চলেছে, বাস চলেছে।
চল চল চল।
অফিস যাবার সময় দেখলাম নাচছে, আসার সময় তো দেখছি নাচছে, সারাক্ষণ শুধু নাচ আর নাচ, কোনো কাজও নাই।
এখন তো আমার এটাই কাজ।
আচ্ছা বেশ, তোমার নাচা হয়ে গেলে আমাকে দুটো খেতে দিও।
বেশ, তুমি জামা প্যান্টটা ছাড়ো, আমি দিচ্ছি।
কি ভিডিওর ভূত ঢুকলো মাথায় কে জানে। গান মারবে আমার আবার কি, কোমরে বল ব্যানি কেটে যাবে।
আবার বসে আছে। তোমাকে তো বললাম খিদে পেয়েছে খেতে দিতে।
যাচ্ছি, ভিডিও কটা পোস্ট করি তারপর যাচ্ছি।
হ্যাঁ পোস্ট করবো মানে? আমার খিদে পেটে ছুঁচে ডন টানছে।
তাহলে এক কাজ করো, ঘরে ইঁদুর মারা বিষ আছে, বিষটা খেয়ে নাও, ছুঁচোটা মরুক তারপর খেতে দিচ্ছি।
বিয়ে করে মারা জীবনটা চলে গেল।
যাক, অনেক কটা রিল পোস্ট হয়ে গেছে, চ এবার খেতে দিই গায়ে। হ্যাঁ গো,
দিল খাবার গোষ্ঠীর গান মেরে দিল।
হ্যাঁ গো, দুটো মিনিট সবুর করা হলো না, আমাকে না ডেকেই খেতে বসে পড়লে।
তোমাকে তো খেতে দিতে বললাম, তুমি তো আর দিলে না, তাই আমি নিজে নিজেই খেয়ে নিলাম।
বেশ বেশ, আর খেতে হবে না, একবার ওঠো, একটা ভিডিও বানাবো, তুমি ফোনটা ধরবে।
উঠবো মানে?
আরে একটা ভালো ভিডিও বানাবো, ট্রেন্ডিং চলছে।
বেশ তো ফোন না যাচ্ছিলে এই খাবারের সময় আবার ওইসব ভিডিও কেন বলো দেখিনি?
তুমি ক্যামেরাটা ধরবে হ্যাঁ কি না বলো?
আমি পারবো না।
আর যদি ক্যামেরা না ধরো, আমি কিন্তু ভাত তরকারি নিয়ে গিয়ে সব পুকুরে জলে ফেলে দিয়ে আসবো।
বলো বলো কি ধরতে হবে বলো।
ধরতে হবে বলতে তুমি শুধু ক্যামেরাটা ধরবে আর বলবে বাবু কি খাচ্ছ।
ঠিক আছে দাও ক্যামেরাটা দাও। বাবু আজকে তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, এটা বলা হলো, একটু ভালোবেসে বলো।
বাবু আজকে তুমি কি খাচ্ছ?
মাংস ভাত, মাংস ভাত।
এই মারা মাংস ভাত তোমার কি জিনিস গো?
ও মাংসটাকে সবাই এখন মাংস বলছে, ট্রেন্ডিং চলছে।
হ্যাঁ মাগি সব এনে তরকারিতে ভাত খাচ্ছে আর বলছে মাংস ভাত।
ও বেশি বকো না দেখিনি, ভাইরাল হতে গেলে সয়াবিনটাকেও মাংস ভাত বলা যায়।
এই তাড়াতাড়ি করো দেখিনি, আমার খিদে পেয়েছে। বাবু আজকে তুমি কি খাচ্ছ?
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত। প্রথমে মাংসটা খেয়ে নি, দিয়ে ভাত করে খাবো। হ্যাঁ,
মারা এদের ভাইরালের চক্করে আমার জীবনটা না চলে যায়, শান্তিতে একটু খেতে পর্যন্ত দিচ্ছে না আমার।
আরে বৌদি কোথায় যাচ্ছ? কোথায়?
এই তো একটু বাজারে যাচ্ছি।
বলছি বৌদি তোমাকে একটা কথা বলবো, যদি কিছু না মনে করো।
না না, নির্ভয় বলো।
বুঝলে বৌদি, খুব সুন্দর ভিডিও হচ্ছে তোমার।
হ্যাঁ, তুমি আর লজ্জা দিও না দেখিনি। বলছি ভিডিওগুলো একটু শেয়ার করো।
আরে ওই শেয়ার করা নিয়েই তো যত ঝামেলা।
কেন গো, ভিডিও শেয়ার করার সঙ্গে ঝামেলা কেন হচ্ছে?
ঝামেলা বলতে কি মহা ঝামেলা। তোমার ভিডিও শেয়ার করছি বলে বউ বলছে নাকি তুফানদার বউয়ের সঙ্গে তুমি আছো। আচ্ছা তুমিই বলো, তোমাকে ভালোবাসি বললেই তো তোমার ভিডিওগুলো শেয়ার করি।
ভালোবাসি মানে?
না মানে তোমার ভিডিওগুলো ভালো লাগে বলে।
তাই বলো।
আচ্ছা বৌদি, তুমি যদি আমাকে দেওয়ার মতো মনে করো তাহলে কি তোমাকে একটা কথা বলতে পারি?
আরে দেওরের মতো কি বলছো, তুমি তোমার দেওরই, নির্ভয়ে বলো।
আচ্ছা তাহলে বলি, বলছি কি ভিডিওগুলো তো তুমি ঠিকই বানাচ্ছ, কিন্তু একটু মশলাটা একটু কম হয়ে যাচ্ছে বুঝলে।
আরে কি বলছো, ভিডিওতে কি করে মশলা দেবো?
আরে আমি বলতে চাইছি একটু খুলে ভিডিও করো।
খুলে ভিডিও করবো মানে ঠিক বুঝলাম না।
আরে মানে মন খুলে ভিডিও করো।
আরে আমি তো মন খুলেই ভিডিও করি।
বৌদি তুমি মনে হচ্ছে বুঝতে পারছো না, দাঁড়াও তোমাকে আমি একটা ভিডিও দেখাই।
না না, আমি পেট দেখে ভিডিও করতে পারবো না।
আরে বৌদি এখনকার যুগে এই পেট দেখিয়ে সবাই ফেসবুক ইউটিউব থেকে ঝুড়ি ঝুড়ি টাকা কামাচ্ছে, আর তুমি বলছো পেট দেখাতে পারবো না।
না না, আমি পারবো না, দিয়ে পাড়ার লোকে 10টা কথা বলবে।
বলবেই তো, ওরা আজকে বলবে, ভাইরাল হয়ে গেলে 10টা থেকে 20টা বাড়ি গিয়ে সেলফি তুলে আনবে পরে। আরে পাড়ার লোকের কথা শুনলে তুমি কোনোদিন এগুতে পারবে না। চোখ কান বুজে কাজ করো, ভাইরাল হতে হবে তোমাকে। একবার যদি ভাইরাল হয়ে যাও তাহলে দেখবে টাকা রাখার জায়গা খুঁজে পাবে না।
ঠিক আছে, তাহলে কাল থেকে দেখছি আমি। বেশ, এখন আসছি তাহলে।
আরে বৌদি, আরে যাচ্ছ কোথায়? বসো, আমিও তো বাজার যাবো নাকি? যাবো। আরে বৌদি তুমি ভাইরাল মানুষ, পেছনে বইলে আমার টোটোটার অসম্মান হবে। সামনে।
হ্যাঁ গো, তুমি কখন এলে গো?
আমি তো অনেকক্ষণ এসেছি, আমি তোমার কীর্তি দেখছিলাম।
এ আমাকে ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে? কি পরে দাঁড়িয়ে আছে এটা তুমি?
কি পরে দাঁড়িয়ে আছি মানে? ভাইরাল হতে হবে,
এ আচ্ছা তো, ভাইরাল হতে বলে তাহলে এইভাবে নাচতে হবে?
এটা এখনকার ফ্যাশন।
তুমি তোমার ফ্যাশন নিয়ে থাকো, আমাকে দুটো খেতে দাও।
আজ আমি রান্না করি না,
কেন গো?
দেখতে পাচ্ছ না পুজো সামনে চলে এসেছে, আমি ঘর বাড়ির জিনিসপত্র সব বার করছি।
এইগুলো তো লোকে বার করেছে, তুমি তো ভিডিও করছো, তাহলে ভিডিও করার টাইম পেলে আর রান্না করার টাইম পেলে না?
শুধু খাই খাই কেন? তুমি হোটেলে খেয়ে আসতে পারলে না? আমার গতর দেখেছো না? এরকম করে আমি সংসার করতে পারবো না, আমার কোনো একটা স্বাধীনতা নাই। আমি কোথায় চিন্তা করে যাচ্ছি যে ভাইরাল হবো, আর ও কিনা খালি খাই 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 করে যাচ্ছে। আমি কিন্তু সংসার করবো না, আমি বলে দিচ্ছি।
খিদেও পেয়েছে, শালি রান্নাও করে না, তারা কি খাবো এখন?
কি শুভ, ভাইরাল বৌদির ভিডিও দেখছিস নাকি?
সেটা আবার কে রে?
সে কি রে, তুই ভাইরাল বৌদি চিনিস না?
কার বউ রে? জানি না তো।
আরে তুফানদার বউ রে।
হ্যাঁ বলিস কি রে, জানি না তো।
উফ কি পেট রে, পেট তো নয় যেন কাতলা মাছের পেটি।
হ্যাঁ তুই কি করে দেখলি রে?
হ্যাঁ আরে বৌদি তো রিলস বানায়, সেখানেই দেখলাম।
কই আমাকে দেখা দেখা দেখা।
দাঁড়া তোকে দেখাচ্ছি।
শালা ভালো মাল রে,
হ্যাঁ ওই জন্যই তো আমি ফলো করে রেখেছি, রাতে কাজে লাগে।
আমাকেও লিঙ্কটা পাঠা, তাহলে আমিও তো রাতে একটু নেটটা খরচা না করে দেখতে পারি।
ও তুফানদা গেছিল কোথা?
এই একটু বাজার করতে গেছিলাম রে।
এসব বসেছে, একটু সেবা দিয়ে যাও।
না রে ভাই, বললে হবে না, বাড়িতে অনেক কাজ আছে।
আরে বসো তো, 5টা মিনিট বসলে ক্ষতি হয়ে যাবে না, বসো বসো।
এত করে যখন বলছিস তাহলে বসছি।
তুফানদা বৌদি তো ভালোই ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ ওই বানাচ্ছে, কি আর বলবো, করছে যখন করুক।
তা বুঝলে তুফানদা, পুরো ক্লাস ভিডিও, ফার্স্ট ক্লাস।
তোদেরকেও মারা বলে হারি, তোদের মারা এইসব ভিডিও ভালো লাগছে?
ভালো লাগবে না কেন, বৌদি তো পুরো ডবকা মাল।
শুধু কি মাল, এই পেটের তিলটার জন্যেই বেশি ডবকা লাগে।
হ্যাঁ রে, আমার বউয়ের পেটে তিল আছে, তোরা কি করে দেখলি?
কেন বৌদি পেট খুলে ভিডিও করছে সেটাই তো দেখলাম।
ওটা মারা মান সম্মানটা রাখবে না মারা।
তবে তুফানদা, তুমি যেন বৌদিকে কিছু বলো না, তাহলে আমরা আর ভিডিও দেখতে পাবো না।
শালা শালা তোদের কেলাবো দেখবি, শালা উল্টো পাল্টা কথা বলছিস।
না গো তোমার উল্টো পাল্টা নয়, তোমার ওই ভিডিওটা দেখে না ক্রাশ খেয়ে গেলাম আমরা দুজন।
শুনো বাচ্চা, মুখ সামলে কথা বল, ক্যালি লেলি তুলবে এখানে, ওটা আমার বউ হয়।
দেখো তুফানদা, আমাদের বউ রাগ করে লাভ নেই, তোমার বউ দেখাই তাই আমরা দেখি।
তা হ্যাঁ রে, তোরা আমার বউয়ের ভিডিও দেখিস না পেট দেখিস?
আহা, বৌদির পেট তো নয়, পুরো রসগোল্লা।
হ্যাঁ, আরে দেখতে তো চাই না, নজরটা ওইখানেই চলে যায়। কি ফিগার, আহা।
সুরের বাচ্চা, তোদের কাজ নাই, লোকের বউকে নিয়ে টিটকারি মারা কাজ তোদের। তোদের নামে আমি থানায় পুলিশে কেস করবো। হারাম জাদাদের কাজ নাই, আমার বউকে নিয়ে টিটকারি মারা। দাঁড়া, তোদেরকে আমি পরে দেখছি, দাঁড়া আগে ওকে আমি দেখছি, ওই শালিকে আমি দেখছি বাড়ি গিয়ে। আজকে বাড়িতে একটা হুলুস তুলুস হবে, নয় ভিডিও বন্ধ হবে, নয় ওকে বাড়ি ছাড়া হতে হবে। অনেক সহ্য করেছি, আর নয়। কয় গো,
কি হয়েছে কি ষাঁড়ের মতো চালাচ্ছ কেন?
আজ থেকে তোমার ভিডিও করা বন্ধ।
কি বলো তুমি? আরেকবার বলো।
আমি কি পরের বাড়িতে চলে এলাম নাকি?
পরের বাড়ি নয়, এটা তোমারই বাড়ি, আমি তোমার স্ত্রী।
সে আমি দেখতেই পেয়েছি, দেখেছো এই ভিডিও করে পোশাকটা কোথায় গেছে দেখেছো? হেঁটোর ওপর চলে গেছে।
হেঁটোর ওপরেই দেখা, যেখানেই যাক, আমি ভিডিও করে পয়সা পাচ্ছি।
না, আজ থেকে ভিডিও করা বন্ধ। আমি পাড়ায় মুখ দেখাতে পারছি না। পাড়ায় বাজার করতে গেলে পাড়ার লোকগুলো বলছে যে তোর বউয়ের পেটে তিল দেখলাম।
দেখেছো দেখেছে? তাতে আমার কি? আমার পেট দেখছে না মুখ দেখছে, আমার তা দেখে লাভ নাই। আমার পয়সা আসছে, আমি ভাইরাল হচ্ছি।
আমি কিন্তু 10 বার বলবো না, আমি একবার যখন বলে দিয়েছি বন্ধ মানেই বন্ধ।
আমিও 10 বার বলবো না, আমিও বলে দিচ্ছি, হয় ভিডিও করবো আর না হলে তোমাকে ডিভোর্স দেবো।
সোজা কথায় মনে হচ্ছে কাজ হবে না। দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। দুবার সাবান খাইয়ে।
ওগো দেখো, আমার ফেসবুক অ্যাকাউন্টে 1,00,349 টাকা ঢুকেছে।
সত্যি কি ঢুকেছে না ঢম মারছে? দেখি একবার। হ্যালো, হ্যাঁ Telangana office, I am design for you. আরে দাদা তুমি জানো তো আমার ইংলিশ একটু ভালো নাই, হ্যাঁ ম্যানেজ করে নিও। ছাড়বো মানে তোমার 10,000 টাকা কাজ করতে হবে নাকি? আমি বাড়িতে বসে 1 লাখ টাকা ইনকাম, আমার বইয়ের 1 লাখ টাকা ইনকাম, আমার 1 লাখ টাকা হবে। হ্যাঁ আরে দাদা টাইম নেই, রাখো তো, আসছি 1 মিনিট।
হ্যালো গাইস, তো গাইস ভিডিওটা কেমন লাগলো?
হ্যালো গাইস,
যদি ভালো লাগে একটা লাইক করে দাও, আর বন্ধুদের সবাইকে শেয়ার করে ভালোবাসা দাও।
আর ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবে, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
আর অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবে না। আর হাইপ বলে একটা অপশন আছে ইউটিউবে, হাইপ করো সবাই। আর যদি ইউটিউবে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও পেতে।
আর কোন সিনটা ভালো লাগলো সেটা কমেন্ট করে জানাও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কি কি নিয়ে ভিডিও চাই তোমরা কমেন্টে জানাও।
তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভ শারদিয়া।